আইন শৃঙ্খলা বাহিনীর টহল ও অভিযান চলমান থাকলেও রাতের ঢাকায় ছিনতাইকারীদের তৎপরতা যেন কোনোভাবেই থামছে না। রাজধানীর মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডে চাপাতিসহ ২২ বছরের এক ছিনতাইকারী জনতার হাতে ধরা পড়ে। এ সময় বিক্ষুব্ধ জনতা তাকে গণপিটুনি দেয়। খবর পেয়ে পুলিশ গিয়ে উদ্ধার করে। পরে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে চিকিৎসা দিয়ে থানায় নিয়ে আসা হয় ওই যুবককে।
তো আমরা জনতার হাত থেকে আসামিকে উদ্ধার করি। তাকে উদ্ধার করে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দিই। বর্তমানে সে আমাদের হেফাজতে আছে। গত ৪ মাসে বড় ধরনের সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত এরকম কোনো ঘটনাও ঘটেনি গত ৪ মাসে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। যে জেনেভা ক্যাম্পে মানে প্রতি মাসে ৪-৫টা মৃত্যু ছিল স্বাভাবিক। তো আমরা কি বলতে পারি না যে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো হচ্ছে?
এই ঘটনার রেশ কাটতে না কাটতেই রাত ১টায় সেনাবাহিনীর একটি দল কিশোরগঞ্জের ৮ সদস্যকে আটক করে। এ সময় তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। পরে তাদের মোহাম্মদপুর থানায় হস্তান্তর করে সেনাবাহিনী।